আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম ছোট্ট আরেকটি শর্ট ভিডিও নিয়ে। সো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের হিউজ কোয়ান্টিটি প্রোডাক্ট আসছে আমাদের স্টকে। সো যারা হোলসেলে নিতে চান তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজ আছে, পেজেও নক করতে পারেন বা হচ্ছে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে। যারা অনলাইনে নিয়ে হচ্ছে বিজনেস করতে চান তারা কিন্তু আমাদের থেকে নিয়ে কিন্তু অনলাইনে বিজনেসও করতে পারবেন। তো এখানে যত নামি দামি ব্র্যান্ডের প্রোডাক্ট আছে সবই কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের দোকানে। আমাদের দোকানে হচ্ছে ফুল ভিডিওটি দেওয়ার হচ্ছে গিয়ে একটাই উদ্দেশ্য, যাতে আপনারা সবাই হচ্ছে দেখতে পারেন যে আসলে কি আছে, কি পাওয়া যায়। আমাদের কাছে কিন্তু হিউজ কোয়ান্টিটি প্রোডাক্ট আছে, প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু হিউজ প্রোডাক্ট আছে, আর প্রত্যেকটারই প্রাইস থাকবে কিন্তু রিজনেবল। আর ওসোফির যে সিরামটা দেখিয়ে দিয়েছি, এটা কিন্তু স্টকে কিন্তু অনেক এসেছে আমাদের। সো যারা ওসোফি বাদশা নামে যে সিরামটা আছে, যারা অরিজিনালটা নিতে চান তারা আমাদের Tayeb Cosmetics ফেসবুক থেকে নেবেন। আর আমাদের পেজ থেকে হচ্ছে গিয়ে প্রত্যেকটা প্রোডাক্টই পাবেন 100% পিওর, 100% অথেন্টিক। যারা ঢাকার ভিতরে আছেন অবশ্যই আমাদের শোরুমে আসবেন। শোরুমে আসলে কিন্তু আপনারা দেখতে পাবেন যে আমাদের কি পরিমাণে কালেকশন। আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আপনাদের দোয়ায় প্রত্যেকটা প্রোডাক্টই ইনশাল্লাহ রেখেছি আমি। আর আমাদের দোকানের সবচেয়ে মোস্ট পপুলার যে প্রোডাক্টগুলো, ওগুলো কিন্তু অনেক হিউজ কোয়ান্টিটি প্রোডাক্ট আছে। সো Tayeb Cosmetics এখানে দেওয়া আছে, ফেসবুক পেজ Tayeb Cosmetics. আপনার চাইলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন বা আমাদের পেজেও যোগাযোগ করতে পারেন। আমাদের কালেকশন কিন্তু অনেক রয়েছে, অনেক। আপনি শুধু এই আইটেমই না, আপনি যদি চান যে ব্যান্ড ক্লিপ নেবেন, ব্যান্ড ক্লিপও কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। সো ব্যান্ড ক্লিপগুলো কিন্তু অনেক পরিমাণে আছে, আপনারা চাইলে একদম ইউনিক ইউনিক, এগুলো কিন্তু একদমই ওয়ান পিস, এগুলো কিন্তু অ্যাভেলেবেল কোথাও পাবেন না। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু অনেক অনেক ভালো, আর এগুলো কিন্তু সম্পূর্ণ বাহিরের প্রোডাক্ট। আর প্রত্যেকটা প্রোডাক্টই অনেক হাই এবং হচ্ছে গিয়া সবচেয়ে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট পাবেন আমাদের থেকে। আর আমাদের হচ্ছে গিয়া শোরুমের হচ্ছে গিয়ে আপনার ফুল ভিডিও দিয়ে দিয়েছি। আপনি ইস্টার্ন মল্লিকাতে আসলে যে 24 নম্বর দোকানে কিন্তু আমাদেরকে পাবেন। আর প্রত্যেকটা প্রোডাক্টই পাবেন একদমই রিজনেবল প্রাইসে। সবচেয়ে বড় কথা হলো প্রাইস কম, অথেন্টিক প্রোডাক্টগুলোই কিন্তু পাবেন। আপনার বিশ্বাসের মাধ্যমে অর্ডার করতে পারেন। আর এগুলো কিন্তু আমরা জাস্ট এখানে স্যাম্পল রেখেছি, আমাদের গোডাউনে কিন্তু প্রচুর প্রোডাক্ট আছে। তো যারা মেকআপ আইটেম নিতে চান, মেকআপ আইটেমও কিন্তু অ্যাভেলেবেল আছে। মেকআপ আইটেম কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে। সো মেকআপ আইটেমগুলো কিন্তু এখানে অনেক পরিমাণে রয়েছে। সো যার যেটা লাগবে অবশ্যই অবশ্যই নিয়ে নিতে পারবেন। আর এখানে লিপ বাম, লিপের যত প্রবলেম আছে, লিপের প্রবলেমের জন্য কিন্তু প্রোডাক্টগুলো দেখিয়ে দিয়েছি। সো আপনারা অনেক প্রোডাক্ট দেখিয়ে দিলাম ইনশাল্লাহ। অবশ্যই অবশ্যই যার যেটা ভালো লাগবে, যার যেটা ভালো লাগবে অবশ্যই আমাদের থেকে ইনবক্স করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। আপনারা চাইলে আমাদের শপ ভিজিট করতে পারেন, শপ ভিজিট করে আমাদের দোকানে আসতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।